ঢাকা ভার্সিটি।
আমি ব্যবসার জন্য ওই গুলিস্তানে যেতে চাইছিলাম, তখন এই রিক্সা করে এই সামনে দিকে যাচ্ছিলাম, তখন আমাকে আন্দোলনকারীরা আমাকে আটকেছে।
আচ্ছা, আটকেছে ভালো কথা। তুমি যে মহসিন হলে টাকা দিতে আসলা, তার নাম কি?
মহসিন হলে টাকা বলতে কি, আমি আমাকে শিক্ষামন্ত্রী পি এস অমিত বলছিল যে
জোরে বলো, শিক্ষামন্ত্রী বলো, জোরে
কে শিক্ষামন্ত্রী?
নাম বলো, এপিএস এর নাম বলো, শিক্ষামন্ত্রীর
বলো।
শিক্ষামন্ত্রীর নাম কি?
নাম বলো, এপিএস এর নাম বলো।
হ্যাঁ, নাম বলো। মহিবুল হাসান চৌধুরী।
আর এপিএস এর নাম কি?
মহিবুল হাসান চৌধুরী কি বলছে?
আচ্ছা, সে কি বলছে?
সে বলছে যে ছোট ভাইকে দশ হাজার টাকা।
কোথাকার ছোট ভাই?
আস্তে আস্তে একটু মারিস নে, এখন চুপ করে।
ভিডিও।
আরে রনি ভাই ভিডিও।
আচ্ছা, আমি একটু বলি, দাঁড়া। সে কি বলছে?
সে বলছে মহসিন হলের ছোট ভাই হোসেনকে দশ হাজার টাকা দিতে।
ছোট হোসেনকে দশ হাজার টাকা দিতে,
হোসেনের পোস্ট কি?
হোসেনের সম্ভবত সে সেক্রেটারি।
সম্ভবত সেক্রেটারি, মহসিন হলের সেক্রেটারি। তুমি তাকে টাকা দিতে আসছো, তাই না?
সন্ধ্যার দিকে আসতে দিচ্ছিস দশ দশ হাজার দিচ্ছিস।
তোমার হোয়াটসঅ্যাপে আরো পাঁচজনের নাম ছিল ওই তার সাথে, তাদেরকে টাকা দেওয়ার ব্যাপারে মানে মোটামুটি তুমি পঞ্চাশ হাজার টাকা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না বললো না, তোমার হোয়াটসঅ্যাপে তুমি যা লিখছো, মেসেজ দিছো, ওটাই বলতেছি আমি।
তাদের নাম বলো, তাদের নাম বলো।
তা তুমি তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিছো, এই এটা স্বীকারোক্তি দিছো যে হ্যাঁ দেয়া হয়ে গেছে। তো এই ব্যাপারে তুমি একটু বলো, কে দিছে এই টাকাটা?
এটা আমি দিই নাই, এটা আমি দিই নাই।
কে দিছে?
আমাকে বলছিল বাট আমি
কে দিছে? তুমি কেন হ্যাঁ বলছো?
তুমি দাও নাই, ওই টাকাটা তোমার কাছে আছে, তাই তো?
আমার কাছে নেই।
তাহলে তুমি বলছো কেন আমার দেয়া হয়ে গেছে?
আমার কাছে আমার কাছে টাকা না থাকলে আমি দিব কোথা থেকে? আমার কাছে টাকা নেই।
তাহলে দেয়া হয়ে গেছে বলছো কেন?
আমার কাছে দশ হাজারই ছিল, দশ হাজার দশ হাজারই ছিল।
দেয়া হয়ে গেছে কেন বলছিলা?
আর তুমি যে বললা হ্যাঁ দেয়া হয়েছে, সেই টাকাটা কে দিছে, কাকে দিছে বলো?
সেটা আমি জানি না। আমাকে আমি আমি ওনাকে বলা হয়েছে যে দেয়া হয়ে গেছে, ওই যে ওই মানে একজনকে যে দিছি, মহসিন হলের ইয়ার হোসেনকে যে দিছি, এটাই আমি বলছি যে দেয়া হয়ে গেছে।
এটা এই টাকাটা তোমাকে কখন আজকে দিতে বলছে?
এগুলো থেরাপি দেওয়া হবে না, অ্যান্টিবায়োটিক দেওয়া হবে।
আন্দোলনের পরে, সকালে দিতে বলছে, আন্দোলন শুরু হওয়ার আগে,
না, সকালে দিতে বলছি। ভাই, ওই যে পাঁচজনের সাথে কথা বলছে, পাঁচজনের নাম বল।
তুমি দিছো কখন?
পাঁচজনের নাম বল, পাঁচজনের নাম বল।
সন্ধ্যায় দিয়ে গেছে।
এই পাঁচজনের নাম বল।
পাঁচজনের নাম
আমি নাম্বার নাম জানি না, আমাকে মেসেজ নাম জানোস না?
এই যে
না, আমাকে তো লিস্টে নাম লিস্টে দিছে, আমি তো জানি
এই। আচ্ছা, এই মেসেজটা তোমাকে কারা পাঠাইছে? এই লিস্টটা কে পাঠাইছে এটা বলো তো?
কে পাঠাইছে? অমিত পাঠাইছে।
এই এপিএস অমিতি পাঠাইছে, নফলের এপিএস, শিক্ষামন্ত্রী নফলের
ফুল নাম কি? ফুল নাম, ফুল নাম কি?
এ ভুল নামটা জোরে বলো, ভুল নামটা জোরে বলো।
অমিত, অমিত।
অমিত।
শিক্ষামন্ত্রী ফুল নাম কি? পূর্ণ নাম কি?
জি, শিক্ষামন্ত্রী এপিএস অমিত।
অমিত কুমার বসু বলছিল, এখন বারবার অমিত কেন বলতেছো?
জি।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
টাকা দিছে।
আচ্ছা, তুমি মানে কোনো উদ্দেশ্য জানো না কেন টাকা দিছে?
সোজাও, সোজাও, সোজাও। না না, আমি আমি কোনো উদ্দেশ্য নেই।
তুমি এই ক্যাম্পাসে কতক্ষণ ছিলা?
এটা তুই উদ্দেশ্য ছাড়া আসলি কেন? আজকে যে জ্ঞান জামা সেটা জানতিস ক্যাম্পাসে, তারপরে তুই আসলি কেন?
জি, না, আমি তো এদিক দিয়ে গুলিস্তান যেতে চাচ্ছি।
কতক্ষণ ছিলা?
এই তুই জানিস না যে আজকে, তুই জানিস না যে আজকে ঝামেলা হয়েছে কেন?
ঝামেলা হচ্ছে।
তুই যে দশ হাজার টাকা দিলি কেন দিছিস? তোর উদ্দেশ্য কি? হ্যাঁ, সোজাও, সোজাও, এটা হাত তুলে আবার এক
তোমার কাছে কি ওই এপিএস এর নাম্বার আছে না, ফোন নাম্বার আছে না?
ফোন দে ভাই, ওর নাম্বারটা দে, মোবাইলটা দে।
আছে, তাই না? আচ্ছা, নাম্বার আমরা নিব, সমস্যা নেই।
ভাই, নাম্বারটা ভাই, ভিডিও পেয়ে গেছে ভাই।
তার সাথে কখন কথা হয়েছে লাস্টে?
নাম্বারটা বলো তো, নাম্বারটা বলো তো।
সন্ধ্যার দিকে।
সন্ধ্যার দিকে। মানে টাকা দিয়ে তুমি তাকে জানাইছো যে আমি টাকা দিয়ে দিছি, ফোনেই জানাই দিছো?
আমি দশ হাজার দিছি যে এটা এটা জানাইছি, সে কিছু বলেন।
জানাইছো। সে কি বলছিল পরে আর?
আচ্ছা বুঝা গেছে স্যার, ও আসলে।